রোদ পুরোপুরি বেরোয়নি, কিন্তু রোদের আবহাওয়া একটু একটু বেরোচ্ছে। তবে সকালবেলায় যে গতকাল ঝমঝমে বৃষ্টি ছিল, আজকে আর সেই বৃষ্টিটা নেই। একটু মানে ওই ঝিরঝির করে এসেছিল, এখন কমে গেছে। পর্তুলিকাগুলো ফোটেনি কেন, এখন অনেকটাই সকাল। আর চেয়ারটা রাখা আছে, মা স্নান করে মা এখানে একটুখানি বসেছিল একদম সকালবেলায়। তো আমি বললাম ফ্যানের তলায় বৌদি ভিতরটা মুছছে, আমি বললাম ভিতরটা আসতে হবে না, ফ্যান চলছে, তুমি বাইরেটা একটুখানি বসো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, শনিবারের বারবেলা এখনো হয়নি, এখন বাজে তোমার 6:30, এখন বাজে 6:30। সমস্ত কাজ বাজ হয়ে গেছে, অন্ধকার হয়ে এসেছে। হ্যাঁ, মানে সকালবেলায় দেখলাম একরকম ওয়েদার, এখন আবার দেখছি অন্ধকার মতন হয়ে আসছে। যাকে যাই হোক না কেন, আজকে যাব কলকাতা। কলকাতা যাওয়ার দেখলে তো মাসখানেক হয়ে গেল মায়ের টেস্টটা হয়েছে। মা যে ডাক্তারবাবুকে দেখান, মানে যে ডাক্তারবাবুকে দেখিয়ে মা ভালো আছেন, তা সেই ডাক্তারবাবু পুজোর সময় বেরিয়ে চলে যান, মানে মেয়ের ওখানে চলে যান। মেয়ে বিদেশে থাকে, পুজোর সময় উনি থাকেন না, পুজোর আগেই দেখাতে যেতে হবে। কিন্তু দেখো ম্যাচ করতে হবে। ম্যাচ করা বলতে কি, মায়ের রিপোর্টটা চলে এসেছে, রিপোর্টগুলো সমস্ত চলে এসেছে। মোটামুটি আমি আপাত দৃষ্টিতে যেগুলো দেখলাম, মোটামুটি মায়ের রিপোর্ট মোটামুটি নর্মাল, থাইরয়েড নেই, সুগার নেই, হ্যাঁ, তারপরে প্রেশারটাও মাপিয়ে নিয়ে চলে এসেছি, প্রেশারও নর্মাল আছে, সবই মোটামুটি নর্মাল। কিন্তু মায়ের ওই যে একটা প্যানিক, বছরে একবার ওনার কাছে না গেলে বোধহয় আমি সুস্থ থাকবো না। যাই হোক, রুগীর দেখো মনের, শরীরের সঙ্গে মনের একটা বিষয় থাকে। এই যে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবো, ডাক্তারবাবু দেখবেন, ডাক্তারবাবু বলবেন হ্যাঁ আপনি ঠিক আছেন, কোনো অসুবিধা নেই। এটা রুগীর ক্ষেত্রে অনেকটা কাজ দেয় ওষুধের থেকে বেশি, নয় কি? তা মাকে নিয়ে যাব, কলকাতায়, যেখানে নিয়ে যাব আমি একাই নিয়ে যেতে পারবো, কারণ আমি অনেকবার নিয়ে গেছি। বিষয়টা হচ্ছে ড্রাইভার পাওয়া যাচ্ছে না, আজ এক সপ্তাহ চেষ্টা করা হচ্ছে, ড্রাইভার মিলছে না, জানো তো। আর আমাদের পার্মানেন্ট ড্রাইভার বলে তো রবিন আছে, কিন্তু আমরা তো প্রতিদিন বেরোই না গাড়ি নিয়ে, তাই ওকে প্রত্যেক দিন কাজ দিতে পারি না। তো ও একটা স্কুলের ছেলে মেয়েদের নিয়ে যায়, তো ওখানে একটা ডিউটি তো তার থাকেই। আর সন্ধ্যাবেলায় নিয়ে আসে, যার বাড়ির গাড়ি তাকে অফিস থেকে নিয়ে আসে, এই তার কাজ। সুতরাং সেও ফাঁকা পাচ্ছে না। আর বলছে পুজো ছুটিতে গেলে ঠিক হবে, মানে স্কুল ছুটি থাকবে, অফিস ছুটি থাকবে। আমি যে পুজো ছুটিতে তো ডাক্তারবাবু থাকবেন না, পুজো ছুটিতে গেলে হবে না, এর মধ্যেই যেতে হবে। মঙ্গলকে পাওয়া যাচ্ছে না, চিনুকে পাওয়া যাচ্ছে না। এইবার দেখো ড্রাইভারের আশায় বসে থাকতে থাকতে পুজো চলে আসবে, উনি যদি বেরিয়ে চলে যান আর নামও পাওয়া যাবে না। হ্যাঁ, নাম এক সপ্তাহ আগেই নাম লেখাতে হয়, নামও পাওয়া যাবে না।
যাবো ওই ফাল্গুনী নিবাস, কলকাতা ফাল্গুনী নিবাস, আমি একাই যেতে পারতাম, কিন্তু আবার দেখলাম আজকে একটা ম্যাচ করে যাচ্ছে, মানে আজকে একটা বলছি পরে বলছি। হ্যাঁ চলো আগে কাপড় টাপড়গুলো করে নিই, হ্যাঁ কেচে টেচে নিয়ে রান্নাবান্না চাপিয়ে দেবো, মা পুজো করবে, পরে বলছি, হ্যাঁ বাকি কথাটা পরে বলছি, ঠিক আছে, বলতেই থাকি।
ঠাকুরঘর পরিষ্কার হয়ে গেছে, প্রভু পরিষ্কার করেছে আজকে সকালবেলাতে, ঠাকুরঘর প্রভু পরিষ্কার করে দিয়েছে, ফুল তুলে দিয়েছে। ও তো অল্প অল্প, খুব অল্প ফুল তোলে, তবে আর দু চারটে ফুল মাকে বলেছি তুলে নিতে। এখানে গোপালের জামাগুলো, এটা হচ্ছে গত পরশু থেকে গোপালের জামা শুকোচ্ছে ভাবো। <laughs> এটা হচ্ছে গতকালের জামা, এগুলো একটুখানি রেখে দিই। আজকে মাই পুজো করবে আর আমি রান্নার দিকে চলে যাব। কেন বলছে,
আজকে ভেবেছিলাম একদম এক তরকারি ভাত করে বেরিয়ে যাব, তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কিন্তু হলো না, হলো না। ওই মিস্ত্রি দা লেগেছেন, তা উনি এসে ভোরবেলা লেগে গেছে, একদম ভোরবেলায়। তা তাকেও জলখাবার দিতে হবে, আবার রান্নাও করতে হবে। দেখো আমাদের রান্না একরকম হয়, কিন্তু একটা মানুষকে মানে খেতে দেবো কীরকমভাবে দেবো, প্রভু বাড়িতে থাকবে, ওই সমস্ত গুছিয়ে টুচিয়ে দেবে, আমি রান্নাটা করেই পালাবো, বুঝলে? চলো রান্নাবান্নাগুলো আরম্ভ করে দিই।
স্নান করে চলে এসেছি, একেবারে দুধ জাল দিয়ে দিয়েছি, দুধ জাল দেওয়া হয়ে গেছে, তবে আর একটা দুধ আসা এখনও বাকি আছে, এখনও দিয়ে যায়নি। ওটা দিয়ে গেলে প্রভুকে বলেছি তুমি জাল টাল দিয়ে ঠিকঠাক করে রেখে দেবে। আর এদিকে জিরি জিরি করে, জিরি জিরিও ঠিক নয়, সেদিনকে যেরকম একটু বড় বড় করে পেঁপে কেটেছিলাম, আজকে একটুখানি ছোট্ট ছোট্ট করে পেঁপে কেটে প্রেশার কুকারে রেখে দিয়েছি। আর এদিকে টাটকা মাছ নিয়েছি, এটা চালানি নয় আর তোমার ভেড়িরও নয়। ভেড়ির মাছ বলতে কি, তোমরা সেদিনকে বলেছো চালানি আর ভেড়ি বুঝবো কী করে। ভেড়ির মাছ হচ্ছে আমাদের মানে কি বলবো, পুকুরগুলোতেই চাষ হয় অন্যভাবে। অন্যভাবে মানে কি, মানে ওদের অনেক রকমের সিনথেটিক খাবার দাবার দেওয়া হয়। ছোট যেমন পোলট্রির মুরগি, দেশি মুরগি আর পোলট্রির মুরগি তো তফাৎ আছে। দেশি মুরগি যেমন খেতে খুব ভালো লাগে, পোলট্রির মুরগি তেমন খেতে অতটা ভালো নয়। সেরকম অল্প বয়সে মাছগুলোকে অনেক বড় করে দেওয়ার জন্য অনেক অনেক রাসায়নিক খাবার দাবার দেওয়া হয়, অনেক সিনথেটিক খাবার দাবার দেওয়া হয়, অনেক রকমের ইঞ্জেকশান দেওয়া হয়। তার ফলে কি মাছগুলো অনেক বড় বড় আকৃতিতে হয়, কিন্তু খেতে অতটা ভালো হয় না। আর চালানি হচ্ছে এই অন্ধ্রপ্রদেশ থেকে যে মাছগুলো আসে আমাদের এখানে, মানে আমাদের রপ্তানি করা হয় সেই মাছগুলো, সেইগুলো হচ্ছে তোমার বরফ দিয়ে রেখে দেওয়া হয়, সেগুলো হচ্ছে চালানি মাছ। অনেক দিন থেকেই মানে কমেন্টটা আসে, মাছওয়ালা দেখালে এই কমেন্টটা আসে। যাই হোক, আজকে জিরি জিরি করে তোমার পেঁপেটা দিয়েছি, আধখানা পেঁপে সেদিনকে একটুখানি ডুবো ডুবো করে দিয়েছিলাম।
আর আজকে দিয়েছি একটুখানি ছোট্ট ছোট্ট করে, ডুমো ডুমো করে দিয়েছিলাম বলে একটুখানি সাইডে সরিয়ে রেখে দিয়েছি, নাতিও রেখে দিয়েছে আর দিদিমাও রেখে দিয়েছে। আমি বললাম ঠিক আছে, তোমরা চলো পাতায় পাতায় আর আমি চলি ডালে ডালে। ওই জন্য আজকে জিরি জিরি করে দিয়েছি। আর এদিকে কুচুমকে একটুখানি দুধ দিয়ে দিচ্ছি, কেননা এই এতখানি দুধ ও থাকবে না, আমিও থাকবো না, এতখানি দুধ আর রাত্রেবেলা উঠবে না। আমি বললাম ব্রেকফাস্ট বলতে আর সেরকম কিছু করিনি, একেবারে ভাত খেয়ে নেবো। আর ওকে একটুখানি দুধ দিয়ে দিচ্ছি, কেননা ও ভাত সেই নামমাত্র ভাত খাবে, অল্প একটুখানি ভাত খাবে। আমি যে দুধ ছাতুটা খেয়ে নিই, নিয়ে তখন স্নান টান করে অল্প একটুখানি ভাত যদি খায় তো খাবে। এই দুধ ছাতুটা আমি ওকে প্রত্যেক দিন সকালবেলায় দিই, ওই জন্য মানে কি বলা হয়েছে, একজনকে ঠিক করা আছে, মানে ঘোষদা, উনি একদম 6টা 10-15 দুধটা আমার বাড়িতে দিয়ে চলে যান। তার ফলে কি হয়, 7টার মধ্যে কি 6:30টার মধ্যে আমি ওকে দুধটাকে জাল দিয়ে দুধ ছাতুটাকে কুচুমকে দিয়ে দিতে পারি। আর একটা দুধ আসে বেলায়, সেটা রাত্রেবেলা খায়, আর বাকিটা হয়তো ছানা হলো, নাহলে হয়তো দই পাতলাম, এরকম হয়। আর একটুখানি মধু দিয়ে দিয়েছি, চিনি দিই না, চিনি একদমই দিই না, এমনিও দিই, এমনিও নুন দিয়ে দিলেও খেয়ে নেয়, মানে শুধু শুধু যদি ছাতু দিই অল্প একটুখানি বিট নুন দিলেও খেয়ে নেয়। এদিকে ডাল কমপ্লিট হয়ে গেছে, দুটো তিনটে লঙ্কা চিড়ে দিয়েছি। আর তোমার মুগ ডাল আছে আর মুসুর ডাল একসঙ্গে করা আছে। এই দেখো একদম ছোট্ট ছোট্ট করে দিয়েছি মানে পেঁপেগুলো। আমি দেখি তোমরা কিভাবে পেঁপেগুলোকে সরিয়ে সরিয়ে রাখো, দুজনকেই বকেছি। আর মাকে যে ডাক্তারবাবুকে নিয়ে যাচ্ছি, ডাক্তারবাবু না খুব ট্যাকট্যাকে কথা জানো, হ্যাঁ ট্যাকট্যাকে কথা না ঠিকই বলেন। হিন্দিতে একটা কথা আছে না, সচ্চি বাত শুননে মে করওয়া লাগতি হ্যায়, বলে যে আমি যদি বলি ডাক্তারবাবুকে যে ডাক্তারবাবু মা খায় না, একদম সবজি খেতে চায় না, ডাক্তারবাবু আমাকে বলবে যে তুমি কি করছো। আসলে ডাক্তারবাবু বয়স মানে ধরা যায় না, ভালোই প্রায় মনে হয় 75 বছর বয়স, 72-75 তো হবে। আমাকে বলবে তুমি কি করছো, ছোটোবেলায় তোমাকে মা খাওয়ায়নি, জোর করে করে খাওয়ায়নি, সেরকম মায়েদেরও জোর করে করে খাওয়াতে হয়, মা বাবাকেও জোর করে করে খাওয়াতে হয়। ছোটোবেলায় মায়েরা যদি পারে মানে সন্তানদের খাওয়াতে, তাহলে সন্তানরা কেন পারবে না বয়স হয়ে গেলে মায়েদেরকে খাওয়াতে? এটা তো মায়ের মানে সন্তানদের কর্তব্য। আর 60 আপ মহিলারা বা পুরুষরা ওনারা একাকিত্বে ভোগেন কিছুটা, মানে অনেক মহিলারা একাকিত্বে ভোগেন। দেখবে খেয়াল করে যে আমরা, এটা কিন্তু সত্যি ঘটনা, আমরা যে যার নিজের কাজে মত্ত থাকি, আমরা তো ছুটছি, এখন তো আমাদের ছোটার সময়। এখন কি হয়, কুচুমটা ছোটার সময়, আমার ছোটার সময়, প্রভুর ছোটার সময়, এই সময় কি হয়, ওনাদের তো বেশি কাজ থাকে না, ওনারা কি ভাবেন বলো তো, যে আমাদেরকে খুব পাত্তা দিচ্ছে না, আমাদের কেউ খেয়াল রাখে না। সুতরাং এই সময় মন মেজাজ একটুখানি খারাপ থাকে, একটুখানি রুক্ষ রুক্ষ মন মেজাজ থাকে। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে হয়ে গেছে। দেখো রুটি করে নিয়েছি, রুটি করে নিয়েছি বলছি প্রভু খাবে রুটি। আর ওই ভদ্রলোক যিনি লেগেছেন মিস্ত্রি, ওই যে সেদিনকে বলছিলাম না যে তোমরা একজন বলছিলে রাগ করে করে মাসিমার দিকে তাকিয়ে তাকিয়ে কী বললো, ওই দিনকে ওই মিস্ত্রিটা এসেছিলেন আমাদেরই দরকারে, আজকে উনি লেগেছেন কাজে। হ্যাঁ, আর আলু ভেজেছি রুটির জন্য। এদিকে তোমার চিংড়ি মাছ পটল দিয়ে আলু দিয়ে করেছি তরকারি, আর কাঁকরোল ভাজা। মায়ের আলাদা চিংড়ি মাছ করেছি, আলু পটল চিংড়ি করেছি, একটা মাছ ভাজা রেখেছি ওনাকে দেওয়ার জন্য, আর এই মাছ কটা করেছি ঝাল, আর এই তো পেঁপে দিয়ে ডাল। এই হয়েছে আজকে রান্না। আর একটুখানি পেঁয়াজ অবশিষ্ট ছিল কুচিয়ে রেখে দিয়েছি, একটা আলু সিদ্ধ দিয়েছি, যদি আলু ভাতে দেয় তো দেবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঝমঝম করে রান্না করেছি, ঝমঝম করে পুরো। কুসুম বলছে নাও এখন 9টা 20-র গাড়ি, যদি না এখন বাজে 8:40, দুটো খাবো, ভাত টাত খেয়ে যাবো। এখন বাজে 8:40, 9টা 20-তে গাড়ি। হ্যাঁ 9টা 20-তে যদি না পাই তাহলে সেই 11টা 14-র গাড়ি, অনেক দেরি হয়ে যাবে, তারপর আর মানে অসুবিধা হয়ে যাবে। দেখো যেটা বলছিলাম, ওই ফাল্গুনী নিবাসে আমি মাকে নিয়ে গেছি, পার্টিকুলার যদি ওই জায়গাটা হতো অসুবিধা হতো না, কিন্তু আমার একটু দরকার আছে, আমার আর প্রভু দুজনকারই দরকার আছে, আমি গেলেই দরকারটা মিটে যাবে। ওইখান থেকে 5-6 কিলোমিটার যেতে হবে, ফাল্গুনী নিবাস থেকে 5-6 কিলোমিটার ভিতর দিকে যেতে হবে, এবং সেটা গলির ভেতরে ভেতরে আবার যেতে হবে, ওই জায়গাটা আমার ঠিক জানা নেই। আর কুসুম বলছে আমি তোমাকে নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। অসুবিধা নেই বলতে কি, ওইখানেই মোহনবাগান মাঠটা, ওইখানেই কুসুম দীর্ঘদিন প্র্যাকটিস করেছে ওই মাঠে। আর ওইখানে ওর বাবার সঙ্গে গিয়ে গিয়ে অলি ঘুঁচি সমস্ত চেনা, এবং কলকাতার অনেক জায়গা ওর চেনা হয়ে গেছে এই খেলা খেলতে গিয়ে গিয়ে। ও দেখেছো, প্রভু বলছে দেখেছো, হ্যাঁ কেন বলি ছেলেকে মাঝে মাঝে একটু একটু ছাড়তে হবে। দেখো আমি নিয়ে যেতে পারলাম না, ড্রাইভার পেলে না, ও তোমাদের গাইড করে ঠিক নিয়ে যাবে। আমি বললাম হ্যাঁ, অল্প বয়সে বেশি আবার শিখে যাওয়া ভালো নয়, তখন আর দেখবে পাত্তা দেবে না। কি বলছে জানো, বলছে পাত্তা না দেওয়ার হলে এমনিও দেবে না, কিছু না জানলেও দেবে না, যে পাত্তা দেওয়ার সে জানলেও দেবে। কি তর্ক করবে বলো তো? ও ছোট ছেলেকে এখনই ও বড় করে ফেলবে, এখনই ও অনেক বড় করে ফেলবে, অনেক কিছু জানিয়ে ফেলবে, অনেক কিছু করে ফেলবে। এই নিয়ে হয় দুজনকার মধ্যে অশান্তি।
হবে
না এখন হয়নি তো।
ওটা নয়, আমি এরা কোনো কলা দিই, আমি চাই না তুমি কথা দিয়ে দাও।
এই মায়ের প্রেসক্রিপশন কিন্তু ওর কাছে আছে।
তুমি নাও না, বাবা চালিয়ে।
আয় রে, আসছি।
সঙ্গে নিয়ে নিয়েছি একটু আলু ভাজা আর রুটি। পথে কি মিলবে না মিলবে, কখন আসবো না আসবো। আর এই যে কুচুমের গাইডে আজকে আমরা যাচ্ছি, মাকে ধরে ধরে নামাচ্ছে আর প্রভু তুলে দিতে এসেছে। কেননা দুটো গাড়ি না নিয়ে এলে মানে আসতে পারতাম না, আসতে পারতাম না বলতে কি টোটো অটোই আসতাম। আর প্রভুর একটু দরকার ছিল, কেননা যে মিস্ত্রি দা লিখেছেন উনি দুটো পার্টস কিনতে বলেছেন, তা ওই পার্টসটা কেনার জন্য আসতেই হতো। তা দুটো গাড়িতে এলাম, কুচুম আমি একটা গাড়িতে এলাম, মা আর প্রভু একটা গাড়িতে এলো। আর এই দেখো একটু জায়গা পাইনি এই তোমার, তাও ভাবো পান্ডুয়া লোকালটা ধরেছি, যদি বর্ধমান লোকালটা ধরতাম তাহলে এই দাঁড়িয়ে থাকার জায়গাটাও হয়তো হতো না। কুচুম জায়গা পাইনি, মা অলরেডি জায়গা পেয়েছে। প্রথমে ভাবলাম লেডিসে উঠবো মাকে নিয়ে, লেডিসে খুব ভিড়, লেডিসটা একদম পুরো ভর্তি আছে, মা হয়তো বসার জায়গা পাবে না, দরকার নেই। আবার তিনজনে যাচ্ছি, আবার অন্যত্র আবার কুচুম উঠবে, বললাম দরকার নেই জেনারেলেতেই উঠি। মোটামুটি মানে আমি একটু জায়গা পেয়েছি, কুচুমটা একটু জায়গা পাইনি। ও পুরো একদম হাওড়া পর্যন্ত টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। আমি বললাম আয় না আমার কাছে একটুখানি এসে বসবি আয়, আমি একটুখানি উঠে বসি। হ্যাঁ বলছে না আমার কোনো অসুবিধা নেই, আমরা তো পাই না। বলছে আমরা জায়গা পাই না, আমার এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া অভ্যাস হয়ে গেছে। আর ওই দেখাচ্ছি আর বলছি এরকমভাবে কিন্তু কোনো দিন দাঁড়াবি না, ওরা যেরকম দাঁড়িয়ে আছে তুই যেন কোনো দিন দাঁড়াবি না। আয় দেখো হাওড়া স্টেশন থেকে নেবে ফাল্গুনী নিবাস যেতে, মানে এসি বাস খুব কমই আছে, হাতে গোনা কটা আছে। তার মধ্যে দেখছি কুচুমকে একটা কন্ডাক্টর ডাকছে, এদিকে আয় এদিকে আয়, ঠাকুমাকে নিয়ে এদিকে আয়, ভেবেছে ঠাকুমা। বলছে আজকে তুই খেলতে যাসনি, মানে কন্ডাক্টরগুলোর সঙ্গেও ওর চেনা জানা হয়ে গেছে, বুঝতে পেরেছো? আমি বলছি ভালোই তো, কলকাতায় তো ভালোই চেনা পরিচিত হয়ে গেছে তোর। বলছে না মা এসি গাড়িতেই তো যায়, হ্যাঁ, আর তোমার এই তোমার হাতে গোনা কটা এসি গাড়ি আছে, মানে এসি বাস আছে হাতে গোনা, বেশি ওদিকটা বাস যায় না। আর দেখো ছেলেটা টানা দাঁড়িয়ে এলো, আবার এখানেও এসে বসার জায়গা পায়নি, যাও বা সামনের একটা সিটে জায়গা পেয়েছিল, তাও আবার ওটা হ্যান্ডিক্যাপ সিট। হ্যাঁ, একজন মানে না উঠলেও হতো, কিন্তু ওই একজন মহিলা এসে দাঁড়িয়ে আছে, ও উঠে পড়েছে, উঠে পড়ে জায়গা দিয়ে দিয়েছে। তারপরে চললাম অটো ধরে, মানে বিধাননগর স্টেশনে এলাম, বিধাননগর স্টেশন থেকে অটো ধরে চললাম তোমার ফাল্গুনী নিবাসের দিকে। মাঝে একবার দুবার বৃষ্টি পেয়েছি, তবে কিন্তু খুব একটা ঝমঝমে বৃষ্টি হয়নি, যে ভয়টা পাচ্ছিলাম খুব একটা বৃষ্টি হয়নি। আর গরমটা খুব একটা বেশি নেই, মানে বৃষ্টি হচ্ছে তো টানা কদিন ধরে, কলকাতায় যে একটা একটা ভয়াবহ গরম থাকে সেই গরমটা নেই।
তবে হ্যাঁ, অটোর জন্য অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, অনেকক্ষণ লাইনে। আর এমনি অটো নিয়ে যাবে বলছে ওই 180 টাকা, কেউ বলছে 170 টাকা, কুচুম বলছে অত টাকা লাগেই না, তার থেকে একটু দাঁড়াবো তাও ভালো। আমি বললাম চল নিয়ে নিতে পারতিস, বলছে না না ওইভাবে টাকা খরচা করবো না, দাঁড়াও না, 15 টাকা 20 টাকার অটোই তোমাদের তুলবো ঠিক। একটুখানি ওই জন্য দাঁড়াতে হলো, মানে ওই 20 টাকার অটোতে উঠবো বলে একটুখানি অটোর লাইনে গিয়ে একটুখানি দাঁড়াতে হলো। আর এই দেখো যেতে যেতে খুব মজা হচ্ছে, তিনজনে মিলে খুব মজা হচ্ছে। বলছে মা চলো পুজোর বাজার করিয়ে নিয়ে আসি তোমাকে, এখানে বড় বাজারে যাবে? আমি বললাম দেখি বাবা সময়টা আগে পাই, যদি পাই তাহলে যাব। আর দেখো এখানে ডাক্তারবাবু চেম্বারে চলে এসেছি এবং আমাদের কাজটা মোটামুটি হয়ে গেছে, আমার যেটুকু কাজ ছিল হয়ে গেছে। মাকে বসিয়ে রেখে গেছি, এসে দেখছি ও মা, মা তো আছেই, তার সঙ্গে মায়ের সঙ্গে যে ভদ্রমহিলা ছিলেন পাশে উনিও দেখাবেন, দেখলে তো বসে আছে উনিও আছেন। তারপরে ওনার পরে আমরা ঢুকলাম। আমরা যেই ঢুকেছি ডাক্তারবাবুর টিফিন করার সময় হয়ে গেল। এখন কটা বাজে? এখন বাজে 2:40। ডাক্তারবাবুর টিফিন করার সময় হয়ে গেল। আমরা তো বসেই আছি বসেই আছি এইখানে অনেকক্ষণ সময়, অনেকটা সময় এইখানে শুধু চলে গেল। কিছু তো করার নেই, ওনার টিফিন করার টাইমে চলে এসেছি, আমরা ঢুকেছি। তারপরে আমরা একটু টিফিন করব, এত খিদে পেয়েছে আমি আর থাকতে পারছি না। এখন বাজে 4:40। খেয়েছি কটায় বলো তো? 8টা 5-এ, 5 10 15-ই খেয়েছি। 5 10 15 খেলাম কি না 8:30টায়, ওই রকম 8:30টায় খেয়েছি। এখন বাজে 4:30। ভয়ানক খিদে পেয়ে গেছে। আমি বললাম না আগে খাবো, এখানে একটুখানি বসার জায়গা পেলাম, বসলাম, খেলাম। ওই যে রুটি আলু ভাজার মিষ্টি এনেছিলাম বাড়ি থেকে, সেইটাই খেলাম। তারপরে সন্ধ্যাবেলা এসে তোমার সেরকম কিছু করিনি। কুচুম মগরা স্টেশনে বললো চাউমিন খাবো, দিয়ে আমি বললাম তাহলে চাউমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি তো সময় লাগবে, নিয়ে নি। নিয়ে চাউমিন ও খাবে। আর তোমার আমাদের একটুখানি সিদ্ধ ভাত নাবিয়ে রেখে দিয়েছি, ওই আমরা খাবো। আর তোমাদের কমেন্টগুলো এখানে পড়ছি, কেননা সারাদিন ফোন দেখার সময় পাইনি, সেরকমভাবে পাইনি ফোন দেখার সময়। তোমাদের কমেন্ট পড়তে তো আমার খুব ভালো লাগে, তোমরা তো জানোই। প্রয়োজনের অতিরিক্ত উত্তরটা লেন্দি করতে পারছি না, কেননা নেটের খুব সমস্যা হচ্ছে।
গতকাল এসে আর ভাল লাগেনি, এত শরীরটা খারাপ লাগছিলো, এত ক্লান্ত লাগছিল। আজকে হচ্ছে পরের দিন সকাল। দেখো ওইটুকু ছেলে কি সুন্দর গাইড করে নিয়ে গেল আমাদেরকে। যাওয়ার সময় খুব সুন্দরভাবে গেলাম, আসার সময় একটা দুর্ঘটনা হয়েছে সেটা তোমাদেরকে বলছি। আর ওই যে টাইম অতিরিক্ত গ্যাপ হয়ে গেছিলো, আমার না খিদে পেয়ে গেছিলো, এত খিদে পেয়ে গেছিলো। আর আমার মা ওই না খাওয়া দলের লোকগুলোর মধ্যে ঠিক আছে, আমার মা যদি খিদে পায় কেমন হয়, জল খেয়ে নিলাম, মা বলে আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু আমার ওই টাইম গ্যাপ হয়ে গেলে না, আমার পেট খালি হয়ে গেলেই আমার শরীর কেমন হয়, আর পেট খালি হয়ে গেলেই মাথা ধরে। এবার ভাবো দেখো ছেলেটা কত সুন্দরভাবে নিয়ে গেল, মা যখন গেছি তখন ভিতরে একটা পেশেন্ট অলরেডি গেছে, তারপরে মা যাবে, তারপরে যে পাশে ভদ্রমহিলাটা বসেছিলেন ওনার যাওয়ার কথা। মানে পেশেন্টই নেই তখনও, মানে আগে হয়তো ছিল, আমরা গিয়ে দেখলাম পেশেন্ট সেরকম নেই। আমি কাজ বাজ করে চলে এলাম, যে ভিতরে পেশেন্টটা, আর ডাক্তারবাবু তো অনেকক্ষণ ধরে দেখেন ঠিকঠাকভাবে, পেশেন্টটা তো এই গেল, আমরা যেতে যেতে আস্তে আস্তে মায়ের হয়ে যাবে। আর মায়ের তো কোনো অসুবিধা নেই, অনেক দিন ধরে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন, সেরকম কোনো অসুবিধা নেই, সমস্ত রিপোর্টস আছে, মাকে চেক করবেন, প্রেসক্রিপশান করবেন, এই ব্যাপার। এসে দেখছি মা তখনও বসে আছে, ওই ভদ্রমহিলা তো আছেনই। মা বলে, মাকে পরে জিজ্ঞাসা করছি কী ব্যাপার, মা বলছে আর জানি না তোরা চলে যাওয়ার পরে একটা এমার্জেন্সি পেশেন্ট এলো, একজন বয়স্ক মহিলা, উনি ডাক্তারবাবু পেশেন্ট, মারাত্মক শরীর খারাপ। তা উনি আসার পর ওনাকে মানে দেখে বেরোতে বেরোতেই বলছে ওখানেই অনেকক্ষণ লেগে গেল। তারপরে তো আমরা গেলাম আর ডাক্তারবাবু খাবার সময় হয়ে গেল। বিষয়টা খাবার সময় শুধু নয়, অতখানি যে টাইমটা নিয়েছেন, আমি পরে লক্ষ্য করে দেখলাম যে ডাক্তারবাবু হাতে মানে ব্লাড নিয়েছে। আর ডাক্তার বলে কি তার রোগ হবে না? মা বলছে তুই চুপ কর, ডাক্তার বলে কি ওনার রোগ হবে না? আমি বললাম ওমা, ডাক্তারবাবুরই তো হাতে এ লাগানো আছে। তারপরে যে রিসেপশনিস্ট ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন একটা ব্লাড টেস্ট ছিল ডাক্তারবাবু ওই সময়, হ্যাঁ ওই জন্য একটু দেরি, একটু বেশি দেরি হয়েছে। বসেই আছি বসেই আছি, কতক্ষণ ওইখানে চলে গেল আমাদের। আসার সময় ভেবেছিলাম যে ভিড় কম হবে, ব্যান্ডেলে নেমেছি, ব্যান্ডেল থেকে চেঞ্জ করে আসবো। ব্যান্ডেল পেয়ে গেছি, আমি বললাম কুসুমকে বললাম উঠে পড়, ব্যান্ডেল থেকে অনেক গাড়ি পেয়ে যাবো। ব্যান্ডেল পর্যন্ত এলাম, মানে নিশ্চিন্তে সুন্দরভাবে এলাম। ব্যান্ডেলেতে এত ভিড় হয়ে গেল গাড়িটা, মানে দারুণ নার বাইরে। খুব ভুল হয়েছিল, আমি আর মা যদি লেডিসে উঠে পড়তাম তো ভালো হতো। জেনারেলে উঠেছি, উঠে মগরায় তোমরা ভাবতে পারবে না একটা মানে কৃত্রিম ভিড় না কি জানি, আমি তো হাড় ফাড় সমস্ত খুলে রেখে গেছিলাম, কৃত্রিম ভিড় না কি জানি না, ওরে বাপরে দুটো বড় বড় লোক। এইবার ঘটনাচক্রে মাকে সামনে রাখি, মাকে নামিয়ে দিয়ে তারপর আমি নামি। হ্যাঁ মাকে সামনেই রেখেছি, আর কুচুম আলো কুচুম করলাম তুই তুই ইয়ে কর না, আমি ঠিক মাকে নামিয়ে নেব। মাকে কি মানে ভিড় ঠাসাঠাসি, মানে দাঁড়ানো যাচ্ছে না। আদি সপ্তম গ্রামের পর থেকে মানে দাঁড়ানো পাচ্ছে না, কীভাবে ভিড় আমাদের কম্পার্টমেন্টটাতেই নাকি পুরো ট্রেনটাতে ভগবান জানে। এইবার ভাবো যখন এই গাড়িটা দাঁড়িয়েছে না, মগরাতেও ভিড়টা ভালো ছিল, মানে ওঠার প্যাসেঞ্জারের ভিড়টা অনেক ছিল।
ওরা উঠছে আর পিছন থেকে এমন ধাক্কা দিল গো, মা পুরো আছাড় খেয়ে গিয়ে পড়লো, ট্রেন থেকে পুরো আছাড় খেয়ে গিয়ে নিচে। আমি সর্বনাশ, মাকে মনে হয় আর বাঁচানো যাবে না, হাঁটু ফাটু মনে হয় গেল, আছাড় খেয়ে পুরো হামাগুড়ি দেবে। মায়ের ওপর আমি, আমার ওপর দুটো তিনটে লোক না বউ আমি জানি না, মানে সেই পুরো মানে কি বলবো, পুরো গ্যাদারিংটাই পুরো পড়ে গেছে এমনভাবে। সবাই তো রেগে গেছে, ওই ওই করেছে, কে ঠেললে বলো, কে ঠেললে বলো, ওমা কে ঠেললে। তখন দুটো ছেলে বলছে, ওরা ওই চ্যানেলের ভেতর দিকে ছিল, হ্যাঁ ওরাও নেমেছে, বলছে আমাদের নামার কথা ছিল না, তারপর ডিসিশান হলো নামতে। জানেন তো পিছনে বড় বড় দুটো লোক ছিল লম্বা চড়া, ওনারা এরমভাবে ঠেলে দিলেন। বলছে আমরা দেখলাম তো ওনারা এরমভাবে ঠেলে দিলেন। ভাবতে পারছো যে এরা কারা, কারা এরা? আমি মানে মানে কি বলে বিকৃত মস্তিষ্ক নাকি মানে চিকিৎসার দরকার এদের। ট্রেনটা এসেছে নামবে, মানে এগুলো মজা এক ধরনের, আমার মনে হচ্ছে মজা নিয়েছে, মানে ভিড়টা দেখে না মজা নিয়েছে, নিজেদের একটা সুঠাম দেহ দিয়েছে লম্বা চওড়া, তার একটা অ্যাডভান্টেজ নিয়েছে, একটু আনন্দ করব এই আর কি, মজা নেওয়া। হ্যাঁ আমার মা তো পড়েইছেই, দুটো বউ ব্যাগ নিয়ে, আমার মায়ের বয়সী একজন আর একজন আমার বয়সী, পুরো ছিটকে দুধারে পড়ে গেল। তোমরা ভাবতে পারবে না কী যে অ্যাক্সিডেন্ট হতো আজকে, মানে ধারণার বাইরে। মা তো বুক ধরধর ধরধর করছে, মানে আমি যে কতক্ষণ মা তো মানে মাকে তুলে মা বললো আমার বিশেষ লাগেনি, হ্যাঁ মায়ের ওই ভাঙা হাতটা একটু লেগেছে আর হাঁটু দুটো মা বলছে সেই রকম লাগেনি জানিস তো, লেগেছে কিন্তু আমার পিঠেতে কার কুনুই না কি পড়েছে, মানে ছুটে এসে পড়ে, মানে পুরো এটা পড়েছে তো কি একটা শক্ত মতো কুনুইয়ের মতো নেই মনে হচ্ছে, পিঠের এইখানটা পুরো ব্যথা হয়ে গেল একদম। সাংঘাতিক দুর্ঘটনা হতো, সাংঘাতিক। আজকে এইভাবে দুর্ঘটনাগুলো হয়। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা। হ্যাঁ আর একটা কথা, তোমরা দেখো ভিডিওটা দেখো নি, বাংলা করা যাবে, আমি বাংলায় দিচ্ছি না, বাংলায় ওটা অটো জেনারেট হয়ে যাচ্ছে ইউটিউব থেকেই, মানে বাংলায় হয়ে যাবে। তোমরা সেটিংয়ে যাবে, ওপরে দেখবে, ভিডিওটা পজ করবে, পজ করে ওপরে দেখবে, একটা মানে এরকম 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 একটা গোল মতন জিনিস আছে, ওটা টিপবে, ওটাকে বলে সেটিং, ওটাকে টিপবে, দেখবে অনেক কটা অপশান আসবে, সেই অপশানগুলোই মধ্যে একটা দেখবে অডিও ট্র্যাক আছে, অনেক কটা অপশান আসার পর আমি সেইকে দেখিয়ে দিয়েছি, অডিও ট্র্যাক আছে, অডিও ট্র্যাকটাই টিপবে, দেখবে ওটা একটা ইংলিশ আর একটা বাংলা আসবে, বাংলাটাতে টিপে দেবে, তাহলে দেখবে বাংলা হবে। আমি সেদিকে দেখিয়ে দিলাম, তারপরও কমেন্ট আছে তুমি কেন ইংরাজিতে বলছো? ওরে বাবা, আমি ইংরাজিতে বলছি না গো, এ তো এতে এমনিই বলছে, ইউটিউব পড়েছে। আজ আসি বন্ধুরা, খুব ভালো থাকবে, টাটা।